পুরুলিয়া জেলার সাঁতুড়ি ব্লকের বরন্তি পাহাড়ের পাদদেশে আজ বৃহস্পতিবার একটি সাহিত্য সম্মেলন ও কলমের মিলন মেলা আয়োজন করেছিলেন পুরুলিয়া টুডে পত্রিকার পক্ষ থেকে। আজকের এই মহতী অনুষ্ঠানে পুরুলিয়া সহ বিভিন্ন জেলা থেকে কবি, সাহিত্যিক, সাংবাদিক ও বিশিষ্ট ব্যক্তিরা ও তার সঙ্গে সঙ্গে বিশেষভাবে আমন্ত্রিত ছিল রঘুনাথপুর প্রেস ক্লাবের দায়িত্বপ্রাপ্ত সদস্যরা। এই দিন সকল আমন্ত্রিত অতিথিদের সম্বর্ধনায় সম্বর্ধিত করা হয়। অনুষ্ঠানটিকে কবিতা, আবৃত্তি, গান দ্বারা মুখরিত করা হয়। সর্বশেষে মধ্যাহ্নভোজন আয়োজন করেন আহ্বানকারীরা। পুরুলিয়া টুডের সম্পাদক চন্দন মাঝি বলেন, আজ খুব ভালো লাগছে। পুরুলিয়া জেলাসহ বিভিন্ন প্রান্ত থেকে কবি, সাহিত্যিক, সাংবাদিক এবং রঘুনাথপুর প্রেস ক্লাবের সকল সদস্যরা এসে উপস্থিত হয়েছেন। আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই অনুষ্ঠানটিকে সফল করার জন্য।
খিচুড়ি এখন মিষ্টি, সাদা কালোয় সাজছে হাঁড়ি, নদী নালা ভরপুর, চাষিরা নাচছে আনন্দে।
কবিতা সত্যিই জানি না, আমি কবিতা বলবো না। এত সুন্দর একটা জায়গা পেয়েছি এবং বিশেষ বিশেষ কবিদেরকে পেয়েছি এবং রিপোর্টার ভাইদেরকে পেয়েছি। আমি চাইবো যে এই বার্তা আমার দ্বারা, আপনার দ্বারা সবার কাছে যেমন পৌঁছে যায়। কারণ আমি একটা এনজিওতে কাজ করি, বন্ধু পরিবার, সেখানে আমাদের এনজিওর অনেক সদস্যরাই আছেন। আমাদের মেন উদ্দেশ্য যেটা হয়, রাস্তাঘাটে যে অ্যাক্সিডেন্ট হয় সেই বিষয়ে বলবো, আর বিশেষ করে রক্তদান জীবনদান এই বিষয়টা নিয়ে। কারণ আমি একদিন না দুদিন নয়, প্রায় 9 বছর ধরে কাজ করছি। আমাদের সংস্থা প্রায় 6000 মানুষের কাছে রক্ত পৌঁছে দিয়েছি আমরা। নিজে ব্যক্তিগত আমার 29 বার দেওয়া হয়ে গেছে, 3 মাস 4 মাস পর পর রক্ত দিয়ে যায়। তাতে পাগল বলুক ছাগল বলুক ব্যাপার নেই, আমি রক্ত দিয়ে যাবো। 50 করার ইচ্ছা আছে। তো এই বার্তাটা যেমন প্রত্যেকটা বাড়িতে বলবো, একটা করে রক্ত যোদ্ধা যাতে হয়, সেটা কিন্তু অনেকে হয়তো হাসি ঠাট্টা ভাবে উড়িয়ে দেয়। যখনই কোনো পরিবারের কাছে রক্তের কোনো ডাক্তারবাবু লেখেন যে এক বোতল রক্ত লাগবে, তখন কিন্তু বুঝতে পারে না রক্ত জিনিসটা কি, কোথায় পাওয়া যায়, কিভাবে পাবো। তখন কিন্তু মাথায় বোঝ পড়ে, তখন উনি কিন্তু বুঝতে পারেন রক্তের গুরুত্ব কতটা। ওই জন্য সবাইকে বলবো যে আপনাদের কবিতার মাধ্যমে হোক আর যেভাবে মাধ্যমে হোক, রক্তের কথা আপনারা তুলে ধরুন, যাতে মানুষ বেশি বেশি করে দান করে। অ্যাক্সিডেন্ট আমরা বারবার বলি যে অ্যাক্সিডেন্ট হলে হয়তো নিয়ে আসবেন, পুলিশের ঝামেলা নেই, কিন্তু এখনো সেই মনে কিন্তু জিজ্ঞাসা চিহ্ন রয়ে গেছে।
অনেকে কিন্তু আমাদের অবহেলার কারণে কিন্তু অনেক যারা বেঁচে যাওয়ার কথা তারা কিন্তু রাস্তায় পড়ে আছে ঘন্টার পর ঘন্টা, ছবি তুলতে ব্যস্ত। মিডিয়ারা বাদ দেন, ছবি তোলার জন্য কাজ আছে, কিন্তু বাকি পাবলিকও কিন্তু মিডিয়া হয়ে গেছে, তারাও কিন্তু ছবি তুলতে ব্যস্ত। হয়তো তার ওই 1 ঘন্টা যে ওনার রক্ত ক্ষয় গেল, রক্ত পড়লো, সেই কারণে কিন্তু ব্যক্তিটা মারা গেল। আবার অনেক সময় কি হয়, আমাদের উঠাবার সিস্টেমে এটা কিন্তু প্রত্যেক জায়গায় ট্রেনিং আছে, একটু যদি খরচা করে ডাক্তারবাবু জিজ্ঞেস করেন ডাক্তারবাবু অ্যাক্সিডেন্ট হলে কিভাবে ওঠানো উচিত, কারণ যার অ্যাক্সিডেন্ট হয়েছে হয়তো এই ঘাড়ে তার কোনো ইনজুরি হয়েছে, আমরা উঠাতে জানলাম না, দু হাত দু পা চাংদোলা করে উঠাইলাম, এই জায়গাটা এমন একটা ব্যান্ড হলো, ওখানে স্পট শেষ। তো এই জন্য বলবো হয়তো আমার আপনার পরিবার অ্যাক্সিডেন্ট রাস্তাঘাট চলতে গেলে অ্যাক্সিডেন্ট হতেই পারে, সেটা কোনো মানে অস্বাভাবিক কিছু নয়। তো আমার হাতে আমি হাজার হাজার মানুষকে তুলেছি, হাসপাতালে নিয়ে গেছি, হয়তো অনেকে সুস্থ হয়ে বাড়ি গেছে, হয়তো অনেকে কবরস্থান বা শ্মশানে গেছে। তো এমনটা যাতে না হয় সবাইকে বলবো আপনাদের কবিতার মাধ্যমে এই বিষয়গুলো বিশেষ করে তুলে রাখবেন। অসংখ্য ধন্যবাদ এই ছোট ভাইয়ের কথা শোনার জন্য। ধন্যবাদ।
শীতকালটা মজায় কাটে এটা সবাই জানে, কিছু মানুষ কোনো রকম বেঁচে থাকেন প্রাণে। এদের কথা মনে হলো লিখতে বসে।
চারিদিকে অসহায় মুখগুলি চেয়ে রয় ওই দূরে, বহু দূরে, রাতের অন্ধকারে চোখ খুলে। রাতফড়িংয়ের ডানা ঝাপটায় শরীরের ভাঁজে ব্যথা।
দলের মিটিয়ে দেবে সমন্বয়। মা নিজ হাতে প্রসাদ ছড়াবেন ন্যায়।
কাবানল অক্ষরমালা অন্ধকার ফালা ফালা করে অমৃত সিন্ধু খায়।
খুবই ভালো লাগলো, নিজেকে খুব গর্বিত বোধ করছি আমি যে এই ধরনের সাহিত্যিক অনুষ্ঠানে নিজেকে উপস্থিত রাখতে পেরে আমি নিজেকে গর্বিত বোধ করছি। এছাড়াও আমাদের রঘুনাথপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল, আমরা এসেছিলাম। প্রচণ্ড হারে আমাদেরকে সম্মানের সহিত আমাদের স্থান দিয়েছে। আমরা আরেকবার ধন্যবাদ জানাবো এই পুরুলিয়া টুডের যারা আহ্বায়ক রয়েছে তাদেরকে। আমি চাইব যেসব কবি, সাহিত্যিক, লেখক, সাংবাদিকরা এসেছিলেন প্রত্যেককে আমাদের পক্ষ থেকে, অর্থাৎ রঘুনাথপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ জানাই।
আপনার পরিচয়?
আমি প্রবোধ দাস, রঘুনাথপুর প্রেস ক্লাবের একজন দায়িত্বপ্রাপ্ত সদস্য।
বিষয়টা হচ্ছে একটা সাহিত্যিক পত্রিকা তৃতীয় বছর চলছে। এটা তৃতীয় বছরে আজকে আনুষ্ঠানিকভাবে আমরা প্রোগ্রাম করেছি। প্রতি বছরই প্রোগ্রাম করে থাকি আমরা, এই বছরে তো আরও সেই প্রোগ্রামটাই করলাম। এবং এখানে বিভিন্ন কবিরা এসেছিলেন, বিভিন্ন জেলা থেকে এসেছিলেন। তারা তাদের কবিতা আবৃত্তি এখানে পাঠ করলেন, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো হাউসের পক্ষ থেকে, এবং তারা খুব খুশি। এবং তারা আমাকে আবেদন করেছেন আগামী দিনে যেন এর থেকে বড় প্রোগ্রাম আপনি করুন, আমরা আপনার পাশে সবসময় আছি এবং থাকব, এটাই বলেছে ওনারা।
এর সাথে অতিথি হিসাবে ছিলেন আমাদের রঘুনাথপুর প্রেস ক্লাবের সব মেম্বাররা এবং বিশিষ্ট সমাজসেবী এসেছিলেন, এলাকার মানুষ ছিলেন, ডাক্তার ছিলেন, সবাই সাময়িকভাবে সবাই এসেছেন, আমার ডাকে সবাই এসেছেন। পুরুলিয়া টুডে এবং সবার কলমের পক্ষ থেকে সবাইকে অশেষ ধন্যবাদ। আপনারা এসেছেন এবং এসে সহযোগিতা করেছেন, তার জন্য অশেষ ধন্যবাদ।
আপনার পরিচয়?
আমি পুরুলিয়া টুডে সম্পাদক, সবার কলমের সম্পাদক চন্দন মাঝি।
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে 10 মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়। তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর পিডব্লিউডি অফিস সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর 6295488754 অথবা আমাদের আরও একটি নম্বর 7602440403।